হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো একটি এলইডি Digital clock. Just এর জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে আসার পরে একটু সার্চ দিন, দেখুন ধৈর্য ধরে বন্ধুরা, অনেক ফেক আইডি আছে, জাস্ট দেখে শুনে ডাউনলোড করবেন। তো এলইডি ডিজিটাল লিখুন, L E D digital clock, L E D digital L E D digital লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে আশা করি। হ্যাঁ, এলইডি Digital clock, এই দেখুন সর্বপ্রথম যে অ্যাপসটা চলে আসছে। তো বন্ধুরা আমার সরাসরি ইনস্টল করা আছে। ইনস্টল করার পরে আমি যেহেতু ওপেন করবো, সরাসরি ওপেন করে দেবো। ওপেন করার পরে আপনাকে এই দেখুন এই জায়গাতে গেট মোর ফ্রি অ্যাপস, অন্য অন্য অ্যাপস নিতে পারবেন, সেট ওয়ালপেপার করতে পারবেন, সেটিং করে নিতে পারবেন। জাস্ট আপনি এখন কোনটা কোথায় যাবেন এবং এটি শেয়ার করতে পারবেন। তো আমি সেট ওয়ালপেপার দেবো। ওয়ালপেপার দেওয়ার পরে আপনাকে যে বিভিন্ন রকম কোলাক আসবে, জাস্ট আমি এটা সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর সেট ওয়ালপেপারে ক্লিক দেবো। সেট ওয়ালপেপারে ক্লিক দেওয়ার পরে হয়ে যাবে। বন্ধুরা দেখুন হয়ে গেছে। জাস্ট এইভাবে আপনারা একটু করে নিতে পারবেন। একটু অসাধারণ লুক, আপনার ফোনের display টা একটু ভালো দেখাবে। জাস্ট এই জন্য আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন।